দুই তিন দিন ধরে খালি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিতে অবস্থা দেখেন আমাদের। এই যে এই যে সিমেন্টের সিমেন্টের খুঁটি দিছি, নিচে ইট, তারপরও হাঁটার রাস্তা তলাই গেছে, কিছু করার নাই। এই যে পুরা মাঠ, পুরা এলাকা একদম পানিতে সব তলাই গেছে। এই পরিস্থিতিতে আছি আমরা। অনেক এলাকায় বন্যা শুরু হয়ে গেছে। সবাই সবার জন্য দোয়া করবেন, এ ধরনের বিপদ থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে। তো সবাই সবার হেল্প করবে ইনশাল্লাহ। যারা বন্যা দুর্গতদের যত মানুষ আছে তাদেরকে সবাই যেরকমের পারেন হেল্প করবেন। যাদের আর্থিক সচ্ছলতা আছে সবাই চেষ্টা করবেন তাদেরকে সহযোগিতা করার। তো আমাদের পরিস্থিতি এই খুবই খারাপ, আছি খুব বিপদে, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।